এমপি হবে পটল ভাইয়ের যোগ্য কন্যা মন্ত্রী হবে, এলাকার উন্নয়ন হবে, সবখানেতে শান্তির জন্য বিরাজ করবে। সবাই বলো, পুতুল ছাড়া অন্য কোনো কথা হয় হবে না রে। সবখানেতে একই শুনি, লাগা রে লাগা, ওরে লাগা, আরো জোরে, সবাই মিলে হাই রে হাই, হাই রে হাই, হইল না রে, করছে বলো, সবাই বলে আরো জোরে, নৌকা বেচে, ছাগল বেচে, পাল্লা বেচে, সবখানে আরো জোরে, মায়ে বলে, বেটি বলে, খালা বলে, বাবা বলে, সবখানে ডাইনে বলে, বামে বলে, পূর্বে বলে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, সবাই মিলে একসাথে কণ্ঠ নেড়ে গলায় জোর, ভাই রে ভাই, আরো জোরে, নেচে নেচে গায়ে গায়ে নেত্রী আছে, পটল ভাইয়ের বেটি আছে, এই কোন সে নেত্রী? জোরে বল, আসতে কেন? আরো জোরে, সবাই মিলে একসাথে তালে তালে নেচে নেচে গায়ে গায়ে, হাই রে হাই, দেখে যাও পটলের বেটি ধানের জমি ধান কাটছে, সবাই মিলে ঘরে বসে রাজনীতি আর হবে না। পুতুল তারে শিক্ষা দিবে কিভাবে জনগণের সাথে মিশে রাজনীতি করতে হবে, সবাই মিলে। হাই রে হাই, ধোঁকাবাজি।
এই শুরু করব, ধান কাটা শেষ না হওয়া পর্যন্ত কাজ এখান থেকে করে আমরা মাঠ থেকে উঠবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমি যাব এখন, আমরা জাস্ট বিভিন্ন জায়গায়, এটা আপনারা জানেন যে এটা আমাদের একটা কর্মসূচির অংশ, দুদিন ব্যাপী যে কর্মসূচি চলছে আমাদের কৃষকদেরকে কিছু সহযোগিতা করা। তো সেই জায়গা থেকে সহযোগিতা করতে গিয়ে কারো যেন ধান নষ্ট না হয় বা অর্ধেক কাজ করে যেন আমরা ফেলে রেখে না যাই। এটা এখানে দায়িত্বে কারা আছেন? এই মাঠের দায়িত্বে কারা আছেন? মাঠটা কার?
রফিকুল ভাই গো, রফিকুল ভাই।
আপনার এখানে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে ধানগুলো কাটা শেষ করতে হবে, ঠিক আছে? আর আপনার অনুমতি দিলে আমরা আসবো, কিন্তু বিশৃঙ্খলা করলে আমি আসবো না।
না না, বিশৃঙ্খলা হবে না।
আচ্ছা, আমি একটু বলি, পুতুল যে কথাটা বোঝাতে চাইলো যে পুতুল যায় ওখানে ধান কাটলো, পুতুল চলে গেল আর তোমরাও সব উঠে চলে গেলে, তা না, তাহলে এই যে জমিওয়ালা তার কিন্তু লস হয়ে যাবে।
আর কাটা বাদ দিলে তা হবে না, এটি গোটা কাটিয়ে দিতে হবে।
এই জন্য বলছে যে পুতুল আরো অনেক স্পটে যাবে। হ্যাঁ।
হুড়াহুড়ি দৌড়াদৌড়ি তো কত মানুষ আহত নিহত হয়েছে, it's matter. আর একটা জিনিস হচ্ছে যে আগুন লাগলে, মানে তেলের আগুন লাগলে বালু দিতে হয়, গ্যাসের আগুন লাগলে বালু দিতে হয়, এটাই পাবলিক জানে না। এরপরে পুরান ঢাকায় কেমিক্যালের ফ্যাক্টরি ম্যাক্টরি হাবিজাবি কেন দেশে এত রাঘব বোয়ালরা জমি সব দখল করে ফেলাইতেছে। আপনারা কোনো একটা ল্যান্ডকে কেমিক্যাল ফ্যাক্টরি করেন, ওই কেমিক্যাল ফ্যাক্টরির যে দূষণ প্রক্রিয়া ওইটারে ঠিক করেন। আমি খুবই স্যাড, মানে আমি কালকে দেখছি, আমার আম্মারে ফোন করে জিজ্ঞাসা মা কি অবস্থা, কয় বিল্ডিং মানে কাঁপতেছে, আমি দোয়া পড়তেছিলাম। ধরেন এরকম তো সবার কাছে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাহলে ইমার্জেন্সি টাইমে দুর্যোগ ব্যবস্থাপনা কি ব্যবস্থা নিচ্ছে? এই যে আমাদের দেশের আশেপাশে ভারত, তারপর হচ্ছে মায়ানমারের যে প্লেটের চাপ আমাদের প্রতি আছে, বা আমাদের যে সিলেট অঞ্চলগুলা, এই যে কালকে যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া না কোথায় জানি হয়েছে, এই চাপগুলা যখন হবে আমাদের তো আরো বড় আকারে ভূমিকম্প বাংলাদেশে হইব। তো হইলে ভূমিকম্পকে ফেস করার কি ব্যবস্থা আছে? বন্যা হইলে মানুষ ময়রা পটকা মাছের মতো ফুইল্লা থাকে, জনগণ দেখি চাইল ডাইল কালেক্ট কইরা দেয়, আবার কোনো সংগঠন আবার চান্দাবাজি শুরু করে দেয়। এমনি তো মরা, তার মধ্যে কিনা ঘর পোড়া, তার মধ্যে আলু পোড়া দিতে আইছে পাবলিক। এরকম আমাদের মানে এই জাতির মানে খাচ্ছত যে কি খারাপ, আমরা এমন খবিশ হয়ে গেছি, নিজেদের চরিত্র বদলাইতে পারি না। টাকার লোভ, ক্ষমতার লোভ, অহংকার, দাম্ভিকতা, এগুলোর মধ্যে বাইচে আছে। স্কুলগুলাতে ডাস্টবিনের সিস্টেম নাই, বাচ্চারা ময়লা এদিক সেদিক ফেলায়। রাস্তাগুলা সিটি কর্পোরেশনে ছোট ছোট ডাস্টবিন বসায় দিতে পারে, পলিথিন রাখার জন্য হলুদ বিন বা লাল বিন রাখা। আবার আরো বিপদ আছে, এগুলা বহাইলে আবার হিরোইন চেরে এগুলা তুইলা লইয়া যায়, যে মাদকের সিন্ডিকেট যারা চালায় এগুলা আবার তুইলা খায়া ফেলায়। মানে নৈতিক শিক্ষা তো শেষ এই দেশে। পোলাপাইন ক্লাস 8-9-এর পোলাপাইন যে বেয়াদব হইছে, তো এগুলা তো ম্যাটার করে। এই কথাগুলো আসলে শেয়ার করলাম। দেশটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আল্লাহ আমাদের এই স্বপ্ন কবে পূরণ করবে সেই প্রত্যাশা করি, কিন্তু আমরা স্বপ্ন দেখা বাদ দিব না, আমরা সবাই কিন্তু স্বপ্ন দেখব। একই সাথে যে বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল যে ব্যবস্থাপনা, এগুলা যে দেশের ক্ষতি করতেছে, এগুলার যে কোনো পরিকল্পিত না, এগুলা নিয়ে আপনারা কথা বলেন। This is very important. আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে নৈতিক শিক্ষায় উদ্বুদ্ধ করা উচিত এবং ইমার্জেন্সি টাইমে নিজেদের প্রোটেকশন শেখানো উচিত। ভালো থাকেন আপনার, আল্লাহ হাফেজ।
সে উদ্বোধন করে দিবে তোমাদের সাথে। উদ্বোধন করে দেওয়ার পরে এখানে যারা আসো, গেঞ্জি গাজি যারা আসো, তারা এই ধান কাটি শেষ করতে হবে। এটা হচ্ছে মূল কথা। এই লালপুর ইউনিয়নের একটা লোকও এখান থেকে আর যাবে না, এরা ধান কাটি শেষ করবে।
শেষ করে যাবে, যেখানে যাক শেষ করে যাবে।
বোঝা গেছে বিষয়টা?
ঠিক আছে, আসেন আসেন
এটা
আমি আসবো অনুমতি দিলে?
স্যার কাশি লাগবে নাকি স্যার?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে ধানের শীষের
এই তোমরা যেদিক দিয়ে কাটবে করে গেঞ্জি আলারা কাশি আর ইয়ানি লাইন ধরে দাঁড়া যাও।
মনোনীত প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল আজকে সারাদিন ব্যাপী ধান কাটা কর্মসূচি পালন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারই অংশ হিসাবে এই লালপুর ইউনিয়নে বুদিরামপুরে এই ধান কেটে উদ্বোধন করবেন।
এই হ্যান্ড মাইকটা নিয়ে আসুনি কেন?
এই ফাঁকা দাও তো, এখানে ফাঁকা দাও,
এদিকে সরো। আচ্ছা এইভাবে কোন দিক থেকে শুরু করবে? না না, ওই পাশ থেকে শুরু করতে হবে। হ্যাঁ
সবাই ডান সাইডে যাও, ডান সাইডে।
আচ্ছা আচ্ছা, না না না, এই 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 থামো, এই থামো, আমি একটা কথা বলি। এই আপনারা শুনেন সবাই, যারে গেঞ্জি আছে এবং হাতে কাশি আছে তারা আপনারা 1.5 হাত পর পর দাঁড়ান, মাঝখানে যা পুতুল উদ্বোধন করবে, হ্যাঁ এটার একটা video হবে সুন্দর। আর যারা খালি আছেন আপনারা সাইড থেকে দেখবেন, কেউ ওখানে যাবেন না। আপনারা সরেন, এই সরো না, সরো।
এবার ভাই ফাঁকা দাও, এই দেখে ফাঁকা দাও, ফাঁকা দাও।
এই এই এই।